জাবের
তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া কালাহুম সাওয়াউন। অর্থটা এমন যে আল্লাহ তাআলার রাসূল অভিসম্পাত দিয়েছেন যে সুদ খায় তাকে, এবং যে সুদ নেয় তাকে, এবং যে এই সুদের কায় কারবারগুলি লিখে রাখেন তাকে, এবং এই সুদের ব্যবসা বা এই কায় কারবার যিনি সাক্ষী থাকেন, এই কয় ব্যক্তিকে আল্লাহ তাআলার রাসূল অভিসম্পাত দিয়েছে।
নাউজুবিল্লাহ।
বলেন তো, আমরা সারা জীবন যদি ভালো কাজ করি আর আল্লাহর রাসূল যদি আমাদের সাফায়াত না করেন, তাহলে আমরা কি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবো?
না।
রাসূল বলছেন যে যারা সুদ খায়, যারা সুদ দেয় এবং সুদের সমর্থন করে, যারা লেখে এবং যারা সাক্ষী থাকে, এরা সবাই সমান অপরাধী। আপনি ধরেন সুদ খানও না, সুদ দেনও না, সুদ লেখেনও না, সাক্ষীও নাই, কিন্তু আপনি তো সমর্থন করেন, কারণ আপনি প্রতিবাদী নন। তাহলে আপনি এই একই অন্তর্ভুক্ত হবেন। কারণ হাদিসের শেষ অংশ বলা হচ্ছে যে কুল্লুহুম সাওয়াউন, তারা সবাই একই অপরাধী। তাহলে বুঝছেন যে রসুলের লানত যে ব্যক্তির উপরে থাকবে সে ব্যক্তি আর কখনো আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার সুযোগ নাই। আরেকটা হাদিস আপনাদের শোনাই। এই হাদিসটা আমাদের, আমরা জানি যে যত সাহাবী আছে সবচেয়ে প্রিয় সাহাবী এবং নামি দামি সাহাবীদের তালিকায় যিনি এক নম্বরে ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলছেন, ইস্তানিবু সাবা মুবিকাতিন, সাতটি ক্ষতিকারক বা ধ্বংসাত্মক জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। তা আমি সাতটি পড়ব না, তার মধ্যে একটা হচ্ছে আকিলুর রিবা, যিনি সুদ খান। অনেক সাতটার মধ্যে একটা শুধু আমি পড়ে শোনালাম। তো এই যে এখানেও এই হাদিসেও বলা হলো যে এটা হচ্ছে ধ্বংসাত্মক একটা কাজ, সুদ খাওয়াটা। আরেকটা হাদিস পড়লে আপনারা মনে হয় আশ্চর্য হবেন যে এত ক্ষতির মধ্যে আমরা রয়েছি। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, ইন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আর রিবা তিসআতু ওয়া তিসউনা বাবান, যে সুদের সত্তরটির বেশি শাখা রয়েছে, সত্তরটির বেশি শাখা রয়েছে, মানে প্রকার, সত্তর প্রকারের এই সুদের শাখা রয়েছে।
ওয়া আদনাহা, এর ভিতরে সব থেকে ছোট যেটা, কম গুনাহ যেটা, কম অপরাধ যেটা, সেটা কি? কাআইয়াতির রাজুলু মা উম্মিহি, যেন কোন পুরুষ ব্যক্তি তার মায়ের সাথে জিনায় লিপ্ত হলো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ।
তা সবচেয়ে ছোট গুনাহ কোনটা? এটা। মানে সুদ খাওয়ার মধ্যে সত্তর ধরনের অপরাধ রয়েছে, প্রকার রয়েছে, তার ভিতরে সবচেয়ে ছোট অপরাধ যেটা, সেটা কোনটা? মায়ের সাথে কেউ রাত্রি যাপন করলো, তাহলে যেই মায়ের বলা হচ্ছে যে আল জান্নাতু তাহতা, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, যে মায়ের পদতলে সন্তানের বেহেশত।
আকদামিল উম্মাহাত বেহেশত।
এবং সেই পিতামাতার খেদমতের জন্যে আমাদের কুরআন এবং হাদিসে কত নির্দেশনা আমরা বলে থাকি, অকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, নামাজে পাঁচ ওয়াক্ত সব সময় যে আল্লাহ আমার পিতামাতা যেভাবে ছোটকালে আমাদের লালন পালন করেছে, কষ্ট করে, যত্ন করে, আদর করে, স্নেহ মমতা ভালোবাসা দিয়ে, তুমিও তাদের প্রতি আজকে এইভাবে স্নেহ মমতা ভালোবাসা আদর দিয়ে তাদেরকে তুমি দেখে রেখো, তাদেরকে তুমি এই পর্যায়ে রেখো।
সুবহানাল্লাহ।
সেই পিতা সেই মাতার সাথে যদি এই অপরাধের কথা বলা থাকে, তাহলে এটা কত বড় অপরাধ একটু চিন্তা করে। তো এই এমনিভাবে আমরা তৎকালীন যুগেও শুনেছি, তারা বলতো কি যে ব্যবসা সুদের মতো। তার কি বলতো? ব্যবসা সুদের মতো। ইন্নামাল বায়ু মিসলুর রিবা। তৎকালীন সমাজে যারা জ্ঞানী ব্যক্তিরা ছিল তাদের কাছেও কিন্তু এটা বুঝে আসে নাই যে সুদ, ব্যবসার মধ্যেও যে সুদ আছে এবং এটা তো স্বাভাবিক। যেমন আমরা অনেকে বলে থাকি যে ইসলামী ব্যাংকে আমি একটা কারেন্ট অ্যাকাউন্ট করলাম আর সুদি ব্যাংকেও একটা কারেন্ট অ্যাকাউন্ট করলাম, আমি ওখানে টাকা রেখে টাকা উঠিয়ে নিয়ে আসলাম, ওখানেও কোনো লাভ দেয় না। ইসলামী ব্যাংকেও একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলে এখানেও লাভ দেয় না, ওখানেও টাকা চাহিদা মাত্র দিয়ে দেয়, এখানেও দিয়ে দেয়। তো তাহলে আমার অপরাধটা কোথায়? আমি তো কোনো কিছু নিচ্ছি না, তাহলে অপরাধ কোথায়? ব্যবসায়ীরা বেশিরভাগ এই কথা বলে থাকে। আমার অনেক ভাইরা যারা কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি হিসাব মেনটেন করেন তারাও এ কথা বলেন। কিন্তু দুইটার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। কারণ কারেন্ট অ্যাকাউন্ট সেই সুদি ব্যাংকে যখন খোলা হয় তখন সেখানে একটা ক্লজের মধ্যে লেখা থাকে যে আপনার টাকা আমি সুদি বা ঋণে ব্যবহার করব এবং এখান থেকে যে সুদ বা মুনাফা অর্জিত হবে তা আপনাকে প্রদান করা হবে না, আপনার টাকা চাহিদা মাত্র আপনি দিতে বাধ্য থাকিব। আর আমাদের কি লেখা থাকে? আমাদের লেখা থাকে যে ইসলামী শরিয়া মোতাবেক খাতে আপনার এই টাকা বিনিয়োগ করা হবে। বিনিয়োগ উপার্জিত অর্থ বা লভ্যাংশ আপনাকে প্রদান করা হবে না, আপনার টাকা চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে। তাহলে আপনার টাকা কোন খাতে খাটানো হচ্ছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলামী শরিয়া মোতাবেক খাতে, এবং সেই টাকার লভ্যাংশ আপনাকে দেওয়া হবে না। তাহলে আপনি যদিও লভ্যাংশ নিচ্ছেন না, কিন্তু আপনার টাকা শরিয়া মোতাবেক খাতে লাগানো হচ্ছে, আর ওখানে ঘোষণা দেওয়া হচ্ছে যে আপনার টাকা সুদি খাতে, লোন বা ঋণের খাতে ব্যবহার করা হবে, কিন্তু এখান থেকে অর্জিত সুদ অথবা যে নামেই ডাকুক মুনাফা আপনাকে দেওয়া হবে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তাহলে আপনি সুদের সুদের সঙ্গী হলেন না, সেখানে সুদকে আপনি সমর্থন দিলেন না, আপনার টাকা ওখানে খাটানোর জন্য সুযোগ করে দিলেন না, দিলেন।
ঠিক ঠিক ঠিক
তাহলে এটা কিন্তু বড় অপরাধ। তাহলে সুদের অপরাধটা আমি দুইটা হাদিস পড়েছি, কোরআনের একটা আয়াত থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আমরা কেন ইসলামী ব্যাংকে আসব। আমার কাউন্টারে অনেক ভিড় থাকে, আর এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে টাকাটা পেতে হয়, তারপরেও আপনি সুদি ব্যাংকে সুপার মধ্যে বসে হয়তো চা খেতে খেতে টাকাটা এসে যাবে, সেখানে যান না। কি কারণ?
ঠিক।
কারণটা হচ্ছে একটাই, যে এখানে আমি যেটা করছি কাজটা এটা হালাল, আর ওখানে যে কাজটা আমি করব সে কাজটা হারাম, অবৈধ।
ঠিক।
এটা আমি একটা খারাপ কাজের সমর্থন দিয়ে যাব, তো সেই কাজ আমি কেন করব? আমি প্রত্যেকটা কাজ যেহেতু দুনিয়ায় যেটা করব, প্রত্যেকটা কাজের আমাকে আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে।
ঠিক।
আমার হাত, আমার পা, আমার চোখ, আমার মুখ সবই তো সাক্ষী দিবে। সূরা যে আমার আপনি মুখে মিথ্যা কথা বলার চেষ্টা করতে গেলে আপনার মুখ বন্ধ করে বলা হবে, হাত তুমি কথা বলো, তুমি কি কি করেছো বলে দাও, তো তখন সবকিছু বলা শুরু করবে।
আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম।
তো তাহলে আমরা ব্যাংকিংয়ে হয়তোবা একটু পদস্খলন আমাদের হয়েছিল ম্যানেজমেন্ট পরিবর্তনের কারণে। আপনারা জানেন যে তিরাশি সালে তার যাত্রা শুরু করার পরে আমরা চলছিলাম দুর্বার গতিতে ইসলামী শরিয়ার বাস্তবায়ন নিয়ে জনকল্যাণমূলক কার্যক্রম হাতে রেখে, কিন্তু দু হাজার সতেরো সালে এসে আমাদের যে কোনোভাবেই হোক ইসলামিক ব্যাংকের যেগুলি বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছিল সেগুলি সবই দখলে নিয়ে নেয় এস আলম গ্রুপ, এবং সেটা সরকারের ছত্রছায়ায় নেওয়া হয়। যদিও শরিয়া পরিপালনে আমাদের চাপাচাপি ছিল, আমাদের নির্দেশ ছিল যে এটা পরিপালন করার জন্যে আমরা পরিপালন করতাম, তারপরেও আমাদের বাহিরে তাদের নির্দিষ্ট কিছু লোক জনবল ছিল, সেগুলির মাধ্যমে একটা ফুটা কলসিতে যদি সারাদিন পানি ঢেললে যেমন নিচ দিয়ে চলে যেত, আমরা অনেকেই হয়তো যারা ইসলামী ব্যাংকের পাগল প্রিয় যারা ছিলাম তারা হয়তো এটার জন্যেই আমরা সারাদিন কাজ করতাম, সারা রাত এটা নিয়ে ভাবতাম। কিন্তু একটা শ্রেণী হয়তো তাদের পদস্খলন হয়েছিল, তারা কিন্তু ওই সুযোগটা করে দিত, ওই পানিটাকে ছিদ্র দিয়ে বের করে দিত, যার কারণে আমাদের কিছু টাকা মিসম্যানেজমেন্ট হয়ে গেছে। সেগুলি আমরা আদায়ের জন্য এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বর্তমান যে সরকার প্রধান সবাই মিলে চেষ্টা অব্যাহত আছে। আমাদের বোর্ড অফ ডিরেক্টরস আপনারা জানেন ভেঙে দেওয়া হয়েছে, এখানে নতুন বোর্ড তৈরি করা হয়েছে, যেই বোর্ডের পাঁচজন সদস্যের মধ্যে দুইজন সদস্য আমাদের পূর্বের সদস্য এবং বাকি যে তিনজন তারাও ইসলাম পাগল এবং ভালো মানুষ তারা, এবং খুব মানে বিজ্ঞ এবং দেশ খ্যাত তারা ব্যাংকার। তাদের কথাবার্তা এই কয়েকদিনের মধ্যেই আমরা বুঝতে পেরেছি তারা এই ব্যাংকটাকে আবার পূর্বের যে গতি সেই গতিতে আবার ফিরিয়ে নিয়ে যেতে চায়।
আমিন আমিন।
আমাদের এক ভাই বলেছেন যে যারা বিদেশে থাকেন ভাই বোনেরা মায়েরা, তারা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করে এবং সেই উপার্জন আমরা যারা আজকে সামনে বসে আছি এদের বেশিরভাগই সেই উপার্জনের বেনিফিশিয়ারি, সুবিধাভোগী।
আল্লাহ।
আমরা শুধু এটা আসি উঠিয়ে নিয়ে যাই আর পারিবারিকভাবে এটা খরচ খরচা করি। আর যখন এটার কারণে এই কথাটা উঠাচ্ছি, কারণটা হচ্ছে এটা যে আমাদের রেমিটেন্সের এই ভাই বোনেরা মায়েরা যখন আবার দেশে ফিরে আসে এক সময়, তখন এসে দেখে যে তার স্ত্রী টাকা সব ভেঙে ফেলেছে, ভাই টাকা সব খরচ করে ফেলেছে, টাকা জমি কেনার জন্য দিয়েছিল, জমিটা কিনেছে ভাইয়ের নামে, তার নিজ নামে কিনেনি। এরপরে দেখা গেল যে টাকা জমানোর কথা ছিল সে টাকা জমেনি, ছেলে মেয়েদের লেখাপড়ার কথা ছিল, ভালো ভালোভাবে খরচ করার কথা ছিল, লেখাপড়া কোনোভাবে চলতেছে, ভালো কিছু হয় নাই। তো এই কারণে আমার আপনার একটা দায়িত্ব, দায়িত্বটা কি যে তাদের পাঠানো টাকা আমরা উত্তম ব্যবহার করব এবং দেশে এসে তারা যেন এই টাকার সুবিধা তারা পেয়ে থাকে এই ব্যবস্থা কিন্তু আপনাদের করতে হবে। আপনারা একশো টাকা পাঠালে নব্বই টাকা খরচ করে ফেললেও দশটা টাকা আপনারা রাখেন, পঞ্চাশ টাকা খরচ করলেও পঞ্চাশটা টাকা রেখে দেন। তাহলে পরবর্তী সময়ে, কারণ এখন যারা গেছে ইয়াং অবস্থায়, এক সময় কিন্তু এরা বয়স্ক অবস্থায় বয়স্ক অবস্থায় ফেরত আসবে, তখন আর আয় উপার্জন করার সুযোগ থাকবে না। এই জন্যই তাদের জন্য ভাবতে হবে। যদি আপনারা এটা করেন তাহলে আপনি উপকৃত হবেন, তারা উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, দেশও উপকৃত হবে।